মাস্টারমশাইয়ের যে কালোচিত অহংকার, বয়সোচিত অহংকার, সেটিতে আঘাত করেছেন। কালোচিত অহংকার মানে সেই সময়ে যারা কলকাতার বুকে, নবজাগ্রত কলকাতার বুকে, ব্রিটিশ শাসিত কলকাতার বুকে নতুন ইউরোপীয় শিক্ষায় শিক্ষিত বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এসে চাকরি বাকরি ও সংসার জীবন যাপনের চেষ্টা করছিল, বড়জোর ব্রাহ্ম সমাজে গিয়ে তাদের সাপ্তাহিক উপাসনা বা উৎসবগুলোর উপাসনায় অংশগ্রহণ করে অনেকটা খ্রিস্টীয় পদ্ধতিতে সাপ্তাহিক সাধন ভজন এইরকম একটি পথ অবলম্বন করছিল। মাস্টার মশাই তাদেরই একজন, তার মধ্যেও ধর্মভাব ছিল। তিনি ব্রাহ্ম সমাজে যাতায়াত করতেন, তিনি খ্রিস্টানদের শাস্ত্র সম্পর্কে পরিচিত ছিলেন এবং অবশ্যই নতুন যুগের শিক্ষায় শিক্ষিত ছিলেন। স্বাভাবিকভাবেই এইরকম একটি মানুষ যখন শ্রীরামকৃষ্ণের সামনে এসে উপস্থিত হলেন, তখন তার মধ্যে তো সেই যে বিংশ ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধের মানুষগুলোর সংস্কার ভাবনা, সেগুলো তো সবই রয়েছে, যে ইংরেজের স্কুলে পড়াশোনা করে পণ্ডিত হতে হবে, জ্ঞানী হতে হবে, দুই, তারপর সংসার জীবন যাপন করতে হবে, তিন, তারপরে ঠিক আছে একটু ধর্মজীবন যাপন করতে হবে, কোনো একটা নির্দিষ্ট যুক্তিসম্মত মতবাদ তাতে বিশ্বাস করে যেতে হবে এবং সেই যুক্তিসম্মত মতবাদের মধ্যে সে কালে ব্রাহ্ম সমাজের যে মতবাদ, নিরাকারবাদী উপাসনা, সেই উপাসনার সঙ্গে যুক্ত হতে হবে। এটি একেবারে স্পষ্ট সেই যুগের সংস্কার। এই সংস্কারগুলো নিয়ে মাস্টারমশাই এসেছিলেন। সেইখানে প্রথম তার কাছে আঘাত হিসেবে এলো শ্রীরামকৃষ্ণের দুটো প্রশ্ন। এক, তার বিয়ে হয়েছে কিনা, দুই, তার ছেলে হয়েছে কিনা। অর্থাৎ সংসারের পরিপূর্ণ আসক্তির পরিবৃত্তে তিনি জড়িয়ে পড়েছেন কিনা। দেখা গেল তিনি জড়িয়ে পড়েছেন। সুতরাং ঠাকুর স্পষ্ট বলে দিলেন যে এইটি আধ্যাত্মিক জীবন যাপনের ক্ষেত্রে একটি বড় রকমের বাধা। সংসারে থেকে ভগবান ভগবত জীবন যাপন হবে না সেটা নয়, কিন্তু এটি একটি বাধা।
ভগবত জীবন যাপনের ক্ষেত্রে এই যে আসক্তি, এই যে সংসার বাসনা, সে বাসনা বড় রকমের বাধা। সুতরাং এইটার সম্পর্কে সচেতন হতে হবে। এইটা বলার জন্যই এই দুটো প্রশ্ন, এবং সেই দুটো প্রশ্নের অভিঘাত মাস্টারমশাইয়ের কাছেই প্রথম পৌঁছল। তার কারণ এই কথাটা তার এতদিনকার সংস্কারে তো কেউ তাকে বলেনি, ব্রাহ্ম সমাজে তো এই নিয়ে কোনো আলোচনাই ছিল না। সুতরাং এই প্রথম এই যে তার নিজস্ব সংস্কার, সেই সংস্কারে গিয়ে আঘাত করলেন শ্রীরামকৃষ্ণ। এতদিন পর্যন্ত তার অহংকার ছিল যে না, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, এই সংসার জীবন যাপন করছি, এর উপাসনা করছি, চলতে পারে। শ্রীরামকৃষ্ণ বললেন চলতে পারে, তবে অসুবিধা আছে, এ সম্বন্ধে সচেতন হতে হবে। এটি হচ্ছে প্রথম তার অহংকারকে আঘাত করলেন। দ্বিতীয়, যখন দ্বিতীয় প্রশ্ন হয়েছিল তার তার নিজের স্ত্রীর সম্পর্কে, মাস্টারমশাইকে জিজ্ঞেস করেছিলেন যে স্ত্রী জ্ঞানী মানে বিদ্যা শক্তি না অবিদ্যা শক্তি, প্রশ্নটা ছিল এইটি। মাস্টারমশাই সেই প্রশ্নটিকে যথার্থ তাৎপর্যে বুঝতেই পারেননি। তিনি ধরে নিয়েছিলেন তাদের ওই কলকাতার যে সংস্কার, ওই যে ইউরোপীয় শিক্ষার যে সংস্কার, সেই সংস্কারে বিদ্যাশক্তি অবিদ্যাশক্তি মানে জ্ঞানী অজ্ঞানী, অর্থাৎ স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে সার্টিফিকেট জোগাড় করা, চাকরি বাকরি জোগাড় করা, অথবা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে না পড়াশোনা করা, এইটাই হচ্ছে প্রথাগত। এখনো আমাদের সেরকমই আছে, আমরা মোটামুটি সেরকমই ভাবি, এর বাইরে আমরা খুব একটা বেশি যাইনি। চালকলা বাঁধা বিদ্যে বিপক্ষে যিনি প্রতিবাদ স্বরূপ দাঁড়িয়েছিলেন, সেই শ্রীরামকৃষ্ণ স্বাভাবিকভাবেই এই নতুন যে ইউরোপীয় শিক্ষা পদ্ধতি, জ্ঞান বিতরণ ও অর্জনের পদ্ধতি, তার সামনে মূর্তিমান চ্যালেঞ্জ। ওরা তো এটা ভাবতেই পারবে না। শ্রীরামকৃষ্ণের আঘাত গিয়ে পৌঁছলো মাস্টারমশাইয়ের কাছে। ওইখানেই আঘাতটা, যে তুমি আর তুমি পণ্ডিত, যেই বলেছেন স্ত্রী, তার স্ত্রী সম্পর্কে যেই বলেছেন আজ্ঞা হ্যাঁ আজ্ঞা ভালো কিন্তু অজ্ঞান, সঙ্গে সঙ্গে কাউন্টার করছেন আর তুমি জ্ঞানী। তার মানে অজ্ঞান জ্ঞানের যে সীমারেখাটা এতদিন পর্যন্ত ইউরোপীয় শিক্ষায় শিক্ষিত হয়ে ইংরেজের স্কুল কলেজে পড়ে মাস্টারমশাই যেভাবে তৈরি করেছিলেন, সেই জায়গাটায় গিয়ে এই শ্রীরামকৃষ্ণ আঘাত করলেন। বলেন আরে এই ধারণাটাই ভুল, ভাবতেই পারা যায় না, বিংশ শতা ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় অর্ধে সমগ্র পৃথিবী যখন এই বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের পুঁথিগত বিদ্যার উপর জোর দিতে শুরু করেছে, সেই সময় কামারপুকুরের অন্তঃপাতিক গ্রামে জন্ম এই এক সাধারণ ব্রাহ্মণ, তিনি কলকাতায় এসে এত বড় একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। বলেছিলেন যে চালকলা বাঁধা বিদ্যে শিখবো না, এবং যারা চালকলা বাঁধা বিদ্যে শিখছে তাদেরকে প্রশ্ন করছেন তো তুমি জ্ঞানী? সে মাস্টারমশাই বলুন, নরেন দত্ত বলুন, শরৎচন্দ্র বলুন, মানে শরৎ মহারাজ বলুন, বা বিদ্যাসাগর বলুন, বঙ্কিম বলুন, যেই বলুন না কেন, বঙ্কিমকেও সোজাসুজি আঘাত করতে পিছপা হননি। বিদ্যাসাগরেরও অভাব, মানে বিদ্যাসাগরের মধ্যেও যেটুকুনি আধ্যাত্মিকতাজনিত অপূর্ণতা ছিল সেটিকে বলে দিতে তার কিন্তু বিন্দুমাত্র দ্বিধা হয়নি। এবং সবটাকেই তিনি নির্ণয় করেছেন কিন্তু ভারতের সনাতন আধ্যাত্মিকতার কোষ্ঠী পাথরে। সেই কোষ্ঠী পাথরে যাকে জ্ঞান বলে তার মনে হয়েছে তাকেই তিনি জ্ঞান বলে চিহ্নিত করেছেন, যাকে জ্ঞান বলে মনে হয়নি তাকে তিনি জ্ঞান বলে কখনো মানেননি। এইটা মাস্টারমশাইয়ের উপরে তার দ্বিতীয় আঘাত। তৃতীয় আঘাত যেটি তিনি দিলেন সেটিও দুর্দান্ত। এতদিন পর্যন্ত এই ব্রাহ্ম সমাজ বা এই জাতীয় ধর্ম পদ্ধতিগুলো, ধর্মাচারগুলো, ধর্ম বিশ্বাসগুলো বলতো যে কোনো একটাই বিশ্বাস করতে হবে, হয় সাকারে বিশ্বাস করো বা নিরাকারে বিশ্বাস করো। ওয়েস্টার্ন লজিক, তারা কিন্তু স্পষ্টতই এটা বলতো, এমনকি ইন্ডিয়ান লজিকও বলে যে কোনো একটা ট্রু, কোনো একটা ট্রু নয়, কোনো একটা ভ্যালিড, কোনো একটা ইনভ্যালিড। একটা স্টেটমেন্ট সত্য হলে ওই আরেকটা স্টেটমেন্টকে মিথ্যা হতেই হবে। আধ্যাত্মিক জগতে এটা চলে না। শ্রীরামকৃষ্ণের এই জায়গাটাতেই অসামান্য একটি নিবেদন, অসামান্য একটি তার বক্তব্য যে ভারতবর্ষের সনাতন শাস্ত্র প্রমাণ করে দিয়েছে, অজস্র সহস্র সাধু সন্তের জীবন তারা প্রমাণ করে দিয়েছে সাকারও সত্য, নিরাকারও সত্য। এটি বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধের কলকাতার সামনে বিস্ময়কর বিবৃতি। এ কি করে সম্ভব হয়? কিন্তু শ্রীরামকৃষ্ণ এটা শুধু বলে থামেননি, এ যে তার নিজের জীবনের উপলব্ধি থেকে গড়ে ওঠা সত্য। নিজে স্বয়ং চিন্ময়ী প্রতিমাকে দেখেছিলেন। ওই যে মাস্টারমশাই পরে বলেছেন মাটির প্রতিমা, বুঝিয়ে দিতে হবে। কি ভয়ানক আঘাত তোমাদের কলকাতার লোকের ওই এক শুধু লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া। হ্যাঁ, বিংশ ঊনবিংশ শতাব্দীর নতুন সভ্যতা, যুক্তি দিয়ে তারা তো সবকিছু বলে, বুঝিয়ে দেওয়া লেকচার দেওয়া মানে কি, যা কিছু বলবে আপনি তার এগেনস্টে কিছু যুক্তি দিচ্ছেন।
প্রত্যেকটা স্টেটমেন্টেই সন্দেহ করছেন। বিখ্যাত পাশ্চাত্যের দার্শনিক দেকার্ত বলেছিলেন কজিটো আর্গো সাম, মানে আমি সংশয় করি তাই আমার অস্তিত্ব রয়েছে। এবং সেই কারণে এই সংশয়ের থেকেই জিজ্ঞাসা তৈরি হচ্ছে নানান রকম বিতর্ক। শ্রীরামকৃষ্ণ ওখানেই আঘাত দিচ্ছেন, বলছেন আরে কে কাকে বোঝায়, আগে তো নিজেকে বোঝাতে হবে, অন্যকে বোঝবার আগে তো নিজেকে বুঝতে হবে। আমার উপলব্ধি যদি সত্য না হয়, আমার উপলব্ধি যদি স্থিত না হয়, আমি তাহলে দশজনকে বোঝাতে গেলেও কেউ কিছু বুঝবে না। এটি এই নবজাগ্রত কলকাতার কাছে একটি অদ্ভুত আঘাত। মাস্টারমশাইয়ের অহংকার চূর্ণ হয়ে গেল। তিনি ভাবতেই পারেননি এরকম কোনো স্টেটমেন্ট আসতে পারে। তিনি কেন, সেই কালের কলকাতাও ভাবতে পারবে না, আমাদের আধুনিক পৃথিবী, আধুনিক সভ্যতা ভাবতেই পারবে না এই জাতীয় স্টেটমেন্টগুলো আসতে পারে, যে মানুষের সমস্ত বিবৃতি, মানুষের সমস্ত বক্তব্যকে দাঁড়িয়ে থাকতে হবে উপলব্ধির ওপর, তবেই সে কথা বলতে পারবে, নাহলে সে কথা বলার অধিকারী নয়। কে কথা বলার অধিকারী? যার উপলব্ধি হয়েছে সেই কথা বলার অধিকারী। শুধু অন্যের কাছ থেকে শুনে, অন্যের কাছ থেকে পড়ে দশটা পাতা মুখস্থ করে কিছু বলতে পারবো না আমরা, আমাদের কোনো অধিকার নেই। আমাদের যদি অনুভূতি না হয় তাহলে আমাদের কিন্তু কোনো উচ্চচূড় বিবৃতি দেওয়ার কোনো রকম অধিকার নেই। এটি শ্রীরামকৃষ্ণের ঘোষিত সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের সামনে ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধের নবজাগ্রত কলকাতা স্তম্ভিত হয়ে গিয়েছিল। আজও পৃথিবী স্তব্ধবাক এই সিদ্ধান্তের সামনে, কোনো কথা তারা বলতে পারে না, সত্যিই তো। এবং এইখানেই তার দাঁড়িয়ে আছে ওই সাকার সাধনা, প্রতিমা সাধনা। চিন্ময়ী মৃন্ময়ী প্রতিমা নয়, চিন্ময়ী প্রতিমার উপাসনা করা হয়েছে। কে বলেছে মাটির প্রতিমা পুজো করছে? যে বলছে মাটির প্রতিমা পূজা করছি সেই ভুল বলছে। কেন ভুল বলছে? তার কারণ সে বুঝতে পারেনি, তার উপলব্ধি নেই, সে মাটির প্রতিমাটাকেই কেবলমাত্র দেখছে। কিন্তু শ্রীরামকৃষ্ণ যখন পুজো করতে গিয়েছেন, দেখছেন মাটির প্রতিমা কোথায়, মা কথা বলছেন তার সঙ্গে, না মায়ের নাক দিয়ে নিঃশ্বাস পড়ছে, দেখছেন মা ঝমঝম করে কালীবাড়ির সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছেন, নামছেন, তিনি মায়ের সঙ্গে কথা বলেন প্রত্যহ। কোথায় সেটা মৃন্ময়ী? সে প্রতিমা চিন্ময়ী। মাটির প্রতিমায় কেউ পূজা করে না, চিন্ময়ী প্রতিমাকেই পূজা করে। এটি শ্রীরামকৃষ্ণ স্পষ্ট বলেছেন। প্রতিমা উপাসনার বিরুদ্ধে, প্রতিমা পূজার বিরুদ্ধে সেকালের বাংলা তথা ভারতবর্ষ ব্রিটিশদের কাছ থেকে শিক্ষা পেয়ে যে একটি আলোড়ন তুলতে চেয়েছিল, শ্রীরামকৃষ্ণ এসে তাকে থামিয়ে দিয়েছেন। তার সামনে সবটা যেন থেমে গেছে। তার কারণ সেখানে প্রতিমা পূজা আর প্রতিমা পূজা নেই। আপনারা জানেন পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণের এই অপূর্ব সুন্দর একটি তত্ত্বকেই, বক্তব্যকেই স্বামী বিবেকানন্দ আলোয়ারের রাজসভায় গিয়ে আলোয়ারের মহারাজাকেও বুঝিয়েছিলেন যে আমরা তো কোনো ছবিকে পূজা করি না, প্রতিমাকে পূজা করি না, তার মধ্যে যে চিন্ময়ী সত্তা তাকে পূজা করি। কে বলেছে সে প্রতিমা? কে বলেছে সে ছবি? নহ ছবি নহ শুধু ছবি, তাই না? কে সে ছবি নয়, সে প্রতিমা নয়। এই একটি ঘোষণা এই দিন মায়ের এর কাছে, মাস্টারমশাইয়ের কাছে ঠাকুর বলে দিয়েছেন। এবং ঠাকুরের এইখানে যে মাস্টারমশাইয়ের এই এই যে আঘাতে মাস্টারমশাইয়ের অহংকারটা ভাঙলো, সেইখানেই এবার মাস্টারমশাই প্রশ্ন শুরু করলেন। এতক্ষণ পর্যন্ত কিন্তু মাস্টারমশাইয়ের প্রশ্ন ছিল না, বিস্ময় দর্শন ছিল, সংশয় ছিল, তর্ক করার ইচ্ছা ছিল, কিন্তু এই যে বলছেন এটাই প্রথম ও শেষ তর্ক। এবার সবটা ভেঙে গেল। এবার বুঝলেন যে তাকে কিন্তু শরণাগত হয়ে বসতে হবে। গীতায় অর্জুন যেমন কৃষ্ণের শরণাগত হয়েছিলেন, সম কৃষ্ণ ধমক ঠমক দেওয়ার পরে অর্জুন যখন বুঝতে পারলেন ভুল হয়ে গেছে, তখন বললেন সাধিমাম তাম প্রপন্নম, আমি তোমার প্রপন্ন, আমি তোমার শরণাগত, তুমি এবার আমাকে উপদেশ দাও, আমি তোমার শরণাগত, বলো আমাকে কি করতে হবে। এবার মাস্টারমশাইও বুঝতে পারলেন তার অহংকারগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। সেই বিচূর্ণিত অহংকারের উপর বসে এবার মাস্টারমশাই শরণাগত ভক্তের মতন শ্রীরামকৃষ্ণের কাছে জানতে চাইলেন যে ঈশ্বরে মন কিভাবে তিনি অর্পণ করবেন। সেখানে শ্রীরামকৃষ্ণের স্পষ্ট একেবারে অনাবৃত একটি অপূর্ব বক্তব্য। সেখানে স্পষ্ট বলছেন, এক, ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হবে। দুই, সৎ সঙ্গ করতে হবে। তিন, মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করতে হবে, ধ্যান করতে হবে। এই ধ্যান করাটা খুব সুন্দর। ধ্যান করাটারও তিনটে স্থান, এক মনে, দুই কোণে, তিন বনে। অদ্ভুত তিনটে শব্দ হ্যাঁ শ্রীরামকৃষ্ণ এখানে চয়ন করেছেন। ধ্যান তো বাইরে হয় না, ভেতরে হয়, মনের মধ্যে হয়।
ধ্যান তো সবার মধ্যে থেকে নিজেকে আলাদা করে নিয়ে করতে হয়। কোণে মানে দেখবেন এই তো ঘরটা রয়েছে, কিন্তু ঘরটার মধ্যে এই কোণে গিয়ে কেউই বসেননি, ওই কোণেও কেউ বসবে না। কোণগুলোকে আমরা ছেড়ে কোণে দেখবেন জিনিসপত্রগুলো রেখে দিয়েছি। সবাই যদি ঘরটা ফাঁকা থাকে কেউ কিন্তু কোণে বসবে না গিয়ে, সবাই কিন্তু মাঝখানে এসেই বসবে। ঠিকই ঠিকই করেন সবাই, কেউ ভুল করেন না। কিন্তু কেউ যদি কোণে চলে যায় সেটা যেন একটু আলাদা আছে, আমরা ধরে নিও কেন কোণে গিয়ে বসতে মানে একটু আলাদা থাকতে চাইছে। কোণে মানে হচ্ছে নিজেকে আলাদা করে নিয়ে আসা, আর বন হচ্ছে নির্জনতার সাধনা। একটা হচ্ছে নিজেকে আলাদা করা, সংসারের মধ্য থেকে নিজেকে আলাদা করা। বনে গিয়ে নির্জনতার সাধনার মধ্যেও কিন্তু আমি আলাদা না করতে পারি। পুরো বনে গিয়ে আমরা দেখেছি, একজন প্রবীণ সন্ন্যাসীর কাছে শুনেছিলাম, আমাদের মায়াবতীতে একদল ভক্ত গিয়েছেন মায়াবতী অদ্বৈত আশ্রমে, একেবারে রাত্রিবেলা সুন্দর সেখানে আহ মানে একেবারে নির্জন। তা সেইখানে গিয়ে তারা হই হট্টগোল লাগিয়ে দিয়েছে, গান বাজনা লাগিয়ে দিয়েছেন। নির্জন জায়গায় গেলেই যে নির্জনতা কি উপলব্ধি করতে পারবো তা কিন্তু হবে না, তাই না? নির্জনতা এসে নির্জন জায়গায় যেতে হবে, কিন্তু উপলব্ধি করার জন্য ওই কোণটা দরকার, অর্থাৎ সবার মধ্য থেকে আমাকে নিজেকে আলাদা করে নিয়ে আসতে হবে। সুতরাং নিজের ভিতরে অন্যের থেকে নিজেকে আলাদা করে নির্জনতায় এই ধ্যান, এই সাধনা, এটি কিন্তু করতে হয়। ঠাকুর এই যে বলছেন, এক ঈশ্বরের নাম গুণগান, দুই সৎসঙ্গ, তিন নির্জনে গিয়ে তার চিন্তা। এবং নির্জন মানে হচ্ছে এই ধ্যান করা মনে বনে ও কোণে। আর চতুর্থ হচ্ছে সদসৎ বিচার, কোনটি নিত্য বস্তু, কোনটি সৎ বস্তু। ঈশ্বরই নিত্য বস্তু, আর এই জগৎটা অনিত্য বস্তু। আ খুব খুব আনন্দে আছি, খেয়ে দিয়ে হইচই করে একটা কিছু দুর্ঘটনা ঘটলো, ব্যাস সঙ্গে সঙ্গে ফ্ল্যাট। হুম সঙ্গে সঙ্গে দেখবেন একটু সামান্য সংসারে কারোর অসুখ হয়েছে, কোনো মৃত্যু হয়েছে, এই আনন্দ মুহূর্তে সব আমাদের বিষাদে পরিণত হয়। তাহলে সংসার তো অনিত্য, তাকে নিয়ে এত হইচই আনন্দ করে আমাদের লাভটা কি, যদি না সে সংসারে ভগবানকে আমরা ভাবতে পারি। সেই জন্য এই বিচারটি সবসময় রাখতে হবে। এবং পঞ্চমত অবশ্যই কাজ করতে হবে। সংসারে থাকলে কাজ করবো না এটা চলবে না। ভগবান গীতামুখে অর্জুনকে বলেছিলেন যে দেখো, একেবারে নিশ্চুপ হয়ে নিশ্চেষ্ট হয়ে বসে থাকা যাবে না, তোমাকে কিন্তু কাজ করতেই হবে। আমিও কাজ করছি, ভগবান অর্জুনকে উদাহরণ দিয়ে বলছেন গীতামুখে, আমিও তো নিত্য কাজ করছি, তোমাকেও কাজ করতে হবে, কাজ না করলে হবে না। শুধু শ্রীরামকৃষ্ণ বলছেন কাজ করবে, কিন্তু কর্মের একটি কৌশল আছে। ভগবান গীতামুখে অর্জুনকে বলেছিলেন যোগা কর্মসু কৌশলম। কর্মের কৌশল, দক্ষতা, সেটা কোথায়? যোগের মধ্যে, যুক্ত হয়ে থাকার মধ্যে। কার সঙ্গে যুক্ত হয়ে থাকা? ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়ে থাকা। শ্রীরামকৃষ্ণ এই কর্মের কৌশলটিকে, কর্মের দক্ষতাটিকে আমাদের আনতে বলছেন। সংসারে থাকলে কাজ তো করবোই, কিছু করার নেই। এবার করব যখন, তখন কোন টেকনিকটা প্রয়োগ করব? এখনকার দিনে আছে না বিভিন্ন রকম টেকনিক, এই দেখছেন মোবাইলটা সামনে আছে, কত রকম টেকনিক দিয়ে সব এখন রেকর্ডিং টেকর্ডিং হয়ে যাচ্ছে। তা এই যে টেকনিকটা প্রয়োগ করতে হবে, শ্রীরামকৃষ্ণ বলছেন টেকনিকটা কি? কাজ সবসময় করবো, কিন্তু ঈশ্বরেতে মন রাখা। উদাহরণগুলো দেখুন। এক, বড় মানুষের বাড়ির দাসীর উদাহরণ। সে কাজ করছে কিন্তু মনটা পড়ে রয়েছে নিজের সন্তানের কাছে, অথচ মুখে বলে যাচ্ছে এই আমার সন্তান, এই আমার বাড়ি, সেই আমার বাড়ি, কিন্তু মনটা তার ওখানে। কচ্ছপের দৃষ্টান্ত দ্বিতীয়। কচ্ছপ জলে চড়ে বেড়াচ্ছে, কিন্তু মন কোথায় পড়ে আছে? যেখানে তার ডিমগুলো আছে, আড়ায় পড়ে রয়েছে। হাতে তেল মেখে কাঁঠাল ভাঙতে হবে, অর্থাৎ ভক্তি লাভ করে এই কাজটা করতে হবে। ভক্তি লাভ মানে ভগবানে যেন মনটি থাকে। এইটি হচ্ছে কর্মের কৌশল। কর্মের কৌশল হচ্ছে কাজ করব কিন্তু মনটি সবসময় ভগবানে লিপ্ত থাকবে। এইটি বারবার শ্রীরামকৃষ্ণ মাস্টারমশাইকে বোঝাচ্ছেন যে ভগবান লাভ করতে গেলে সবসময় নাম গুণগান করতে হবে, দুই সৎসঙ্গ চাই, তিন নির্জনে ঈশ্বর চিন্তা চাই, চার সর্বদা শত সদসৎ বিচার চাই, আর পাঁচ কাজ করতে হবে কিন্তু কাজের সময় মন থাকবে ঈশ্বরে। হাতে কাজ করব কিন্তু মন ঈশ্বরে থাকবে। ঈশ্বরে যদি ভক্তিরূপ মন লেগে থাকে, ভক্তি দিয়ে মনটা লেগে থাকে, তাহলে ওই সংসারের কাঁঠালের আঠা আর কিন্তু আমাদের হাতে লাগবে না। এই হচ্ছে কর্মের কৌশল, এই হচ্ছে যোগ।